বাসায় বসে যদি কম খরচে এত সুন্দর চিজ বানানো যায় তাহলে দোকান থেকে চড়া দাম দিয়ে কেনই বা চিজ কিনবো। তো আমি যেভাবে চিজ বানালাম সেটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। তো আমার চিজ বানানোর অভিজ্ঞতাটা কিন্তু একদমই নতুন। তো আমি যেহেতু বাসা থেকে খাঁটি দুধ এনেছিলাম, আমার উদ্দেশ্য দুইটাই ছিল, দই বানাবো আর হচ্ছে চিজ বানাবো। তো তার জন্য হচ্ছে আমি এখানে আধা কেজির আর একটু বেশি দুধ দিয়ে দুধটা হালকা গরম করে নিচ্ছি। দুধটা হচ্ছে নাড়া দিয়ে অনবরত নাড়াচাড়া দিয়ে হালকা গরম করব। নাড়াচাড়া এই কারণে দিতে হবে যাতে দুধটা সমানভাবে সব দিক থেকেই গরমটা হয়। তো আমি যেহেতু ফ্রিজের একদম ঠান্ডা দুধটা দিয়েছি, বরফ দুধ, তার কারণে হচ্ছে আমার দুধটা হালকা কুসুম গরম হতে একটু সময় নিচ্ছে। তো আমি হচ্ছে একটু হাত দিয়ে দেখছিলাম যে হালকা গরম হয়েছে কিনা, কিন্তু এটা এখনও নর্মাল টেম্পারেচারে আসেনি। তো তার জন্য হচ্ছে আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে দুধটা ভালোভাবে একটু হালকা কুসুম গরম করতে পারি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি হচ্ছে আরেকবার চেক করে নিব যে দুধটা কি কুসুম গরম হয়েছে কিনা। তো আমি দেখলাম যে না, দুধটা এখনও গরম হয়নি। তো আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। দুধটা এরকম গরম করতে হবে যেন হাতটা চুবিয়ে রাখা যায়, আবার অনেকক্ষণও যাতে চুবিয়ে না রাখা যায়। সেই পরিমাণে গরম হওয়ার পর আমি হচ্ছে কিছু সিরকা দিয়ে দিচ্ছি। প্রায় দুই তিন টেবিল চামচ দিয়েছি আমি। সিরকাটা দিয়ে চারপাশে হালকাভাবে নেড়ে দিব। যখন আমার সিরকাটা দেওয়া হয়ে গেছে, হালকা হাতে নেড়ে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এই পর্যায়ে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে দেখছিলাম যে আমার দুধটা কি সর জমেছে কিনা। হ্যাঁ, সুন্দর মতো জমে গিয়েছে। তো আমি জমা অংশটুকু একটু একটু করে আমি ছাঁকনিতে ছেঁকে নেওয়ার জন্য ছাঁকনির উপরে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু ছানা হয়েছে, কিন্তু একদম সফট না, এটা হচ্ছে পিছলা পিছলা টাইপের ছানাটা হয়েছে। যেহেতু এটা চিজ বানানোর ছানা, তার জন্য হচ্ছে এটা পিছলা পিছলা টাইপের হচ্ছে। যদি ফুটন্ত গরম পানিতে দিতাম তাহলে হচ্ছে এটা মিষ্টি বানানোর ছানার মতো শক্ত শক্ত হয়ে যেত। তো ছানাটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি আমি। তারপর হচ্ছে চামচ দিয়ে হালকা হাতে একটু চেপে চেপে দিচ্ছি যাতে এক্সট্রা পানিটা সুন্দর মতো বের হয়ে যায়। তো এরপর হচ্ছে যে অবশিষ্ট দুধের পানিটা ছিল সেটার ভিতরে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে কিছুটা গরম করে নেব। পানিটা একদম বলকিয়ে নিব না, কিছুটা গরম করে নেব। পানিটা যখন গরম হয়ে যাবে তখন হচ্ছে এর মধ্যে আমি আমি যে চিজটা বানিয়েছি সেটা হচ্ছে একবার চুবিয়ে নিব। তো আমি হচ্ছে এটা একবার চুবিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে আবার নেড়ে চেড়ে একটু চেপে চেপে নিব যাতে এক্সট্রা পানিটা সুন্দরভাবে বের হয়ে যায়। তো এটা কিন্তু বারবার চুবানো যাবে না, আমি হচ্ছে পানিতে তিনবার চুবাবো আর হাত দিয়ে হচ্ছে চার থেকে পাঁচবার চেপে চেপে দিব। তো এইভাবে হচ্ছে আমি এক্সট্রা পানিটা বের করে নিচ্ছি। তো গরম পানিতেও কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, চার থেকে পাঁচ সেকেন্ডের মতো রাখতে হবে। আপনারা এক দুই তিন চার পাঁচ করেও গুনে গুনে রাখতে পারেন। আমি আসলে এভাবেই গুনেছিলাম।
তো এভাবে করে হচ্ছে আমি তিনবার গরম পানিটার ভিতর চুবিয়েছি আর হচ্ছে হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি, হালকা হাতে, খুবই হালকা হাতে চেপে চেপে নিতে হবে। তারপর হচ্ছে একটা বরফ, বরফের পানিতে আমি হচ্ছে এই চিজটা চুবিয়ে রাখবো, প্রায় সাত থেকে আট মিনিটের মতো এটা এখানে ভিজিয়ে রাখবো। এতে হচ্ছে চিজটা একদম শক্ত হয়ে যাবে আর হচ্ছে ঠান্ডা হয়ে যাবে। এই তো সাত থেকে আট মিনিট পর ফিরে এলাম। এখন হচ্ছে একদমই হালকা হাতে এক্সট্রা পানিটা চেপে চেপে বের করতে হবে, বেশি জোরে চাপা যাবে না, তাহলে হচ্ছে চিজটা ফেটে যাবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি ভালোভাবে পানিটা ছেঁকে নিচ্ছি। যখন ভালোভাবে পানিটা চেপে চেপে বের করা হয়ে যাবে তখন হচ্ছে এটাকে একদম পলি দিয়ে ভালোভাবে র্যাপ করে এয়ারটাইট বক্সের ভিতর রাখতে হবে। তো আমার কাছে এই বক্সটাই ছিল, তো আমি এই বক্সের ভিতর ভালোভাবে পলি দিয়ে প্যাকেট করে নিয়েছি। এরপর হচ্ছে বক্সের ভিতর রেখে এটাকে আমি দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবো, কিন্তু আমি এটা হচ্ছে সারা রাতই রেখে দিব। আর হচ্ছে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তো এটাকে হচ্ছে দুই থেকে তিন ঘন্টার জন্য আমি নর্মালে রেখে দিব। তো আমি যেহেতু একটু টেস্ট করে দেখব চিজটা হয়েছে কিনা, এর জন্য হচ্ছে প্রায় তিন সাড়ে তিন ঘন্টা পরে আমি হচ্ছে এটা ফ্রাই প্যানে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মেল্ট হচ্ছে, চিজটা কিন্তু সুন্দর মতোই মেল্ট হবে। দেখতে খুবই ভালো লাগতেছিল, অনেক শান্তি লাগতেছিল যে প্রথমবার ট্রাই করেছি, হ্যাঁ পারফেক্টলি হচ্ছে। হয়তো সামনের বার যখন বানাবো তখন আরও ভালোভাবে বানাতে পারবো ইনশাল্লাহ। তো আমি যেহেতু এখন কিছু বানাচ্ছি না, তাই কিছুতে দিয়ে আমি হচ্ছে ভিডিওটা বানাইনি, আমি শুধু চেক করতেছিলাম যে আমার চিজটা কি হয়েছে কিনা। তো সেটাই জাস্ট চেক করার জন্য আমি ফ্রাই প্যানে হচ্ছে একটুখানি চিজ দিয়ে চেক করছি যে এটা পারফেক্টলি মেল্ট হয় কিনা। তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার চিজটা কিন্তু পারফেক্টলি মেল্ট হচ্ছে। তো এই তো আজকের ভিডিও এটাই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
ভিডিওতে আমার কোথাও কোনো ভুল থাকলে অবশ্যই শুধরে দিবেন, আর চিজ বানানোতে আমার কি কোনো ভুল হয়েছে কিনা সেটাও অবশ্যই জানাবেন। চলে আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই করছি। আমাদের জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন। আমার পেজটি প্লিজ ফলো দিয়ে লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।